Hi, so it's Sunday. তো মাসি মামি সবাই মিলে ডিসাইড করেছিল যে আজকে লাঞ্চে একটু বাইরে যাবে রেস্টুরেন্টে, টাউনের থেকে বেশি দূরে না, থার্টি মিনিটসের রাস্তা। তো তার আগে দেখে নাও সকালবেলা কি কি করলাম আমি। দেখো একটা জিনিস দেখাই।
একটা জিনিস দেখবে, আমি ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে এই ঘরের জানলাগুলো খুলতে এসছি। তো দাঁড়া, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। জানলাটা খুলে নিই, আমি অ্যাকচুয়ালি খুলে নিয়েছিলাম, আবার বন্ধ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ? এরা দুটো বসে আছে, আমি কখন জানলাগুলো খুলবো আর ওরা আসবে। দেখো, দেখতে পাচ্ছ? এই আসবি আসবি? হ্যাঁ।
তো ইতিমধ্যে ওরা রুমে ঢুকেও পড়লো, তারপর ওরা নিজেদের তারপর নিজেদের জায়গাতে উঠে পড়লো। তো ভালোও লাগে, আস্তে আস্তে সময়টাও কেটে যায়। তারপর আমি এখানে একটা শ্যুট করছিলাম, যেটা শ্যুটটা আমার হয়েছে। তারপরে ব্যাগে যা যা জিনিসপত্র নেওয়ার সব নিয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি মেয়েদের যা যা লাগে, চিরুনি, লিপস্টিক, তো সব নিয়ে আমরা রওনা দিয়েছিলাম। আর সব গার্লস মিলে যাচ্ছিলাম, বেশি দূরেও ছিল না। আর ওই গাছটা থেকে আমি না দেখালাম, অত ভালো মতো হ্যাঁ এরা হাই করছে। তো ওই গাছটা থেকে আমি একটা ডালও নিয়েছি। অ্যাকচুয়ালি এরা সবাই আমার ব্লগের জন্যই এখানটাতে হাই আমরিং করতে বলেছিলাম। তো এই যে আমি, তো আমরা চলে গেছিলাম পরদেশি ধাবা। মালদাতে যারা আছে তারাই এটা রেস্টুরেন্টটার নাম, ধাবাটার নাম শুনে থাকবে। তো এখানটাতে সবাই ছবি তোলার চেষ্টা, আর কিছু না। যতক্ষণ না খাবার এসছে। তখন আমি কি একটা বলছিলাম বেশ। তারপরে দেখতেই পাচ্ছ সবাই গল্প করছে আর খাওয়ার ওয়েটও করছে, আর খুব তাড়াতাড়ি চলে এসেছিলো খাওয়ার, বেশিক্ষণ সময় লাগেনি। তো আমি নিয়েছিলাম বিরিয়ানি, আর সবাই নিয়েছিল ভেজ থালি, আর সাথে নিয়েছিল চিকেন কষা। তো আমি অ্যাকচুয়ালি খুব বড় একটা বিরিয়ানি লাভার, তো বিরিয়ানি দেখতে গেলে আর অন্য কোনো খাবার মনে হয় না যে খাই। তো সেই মতোই আমি বিরিয়ানি নিয়েছিলাম, আর সবাই ভেজ থালি নিয়েছিল, আর ভালো ছিল খেতে, দুটোই ভালো ছিল। তো মানে ভেজ থালি আর বিরিয়ানি দুটোই ভালো ছিল। তারপরে খাওয়া দাওয়ার পর এখানে ছবি তোলার চেষ্টা করছিলাম, যেটা আমার হয়নি। তো আমি বোনকে বললাম ছবি একটা ভিডিও করে দে, ফট করে লাইন চলে গেছিলো। তো তারপরে গল্প করলাম, এখানটাতে সবাই গল্প করছিলাম। দিয়ে দেখছি যে আমার মাসিরা কোথায় চলে গেছিলো, মাসি আর ওই তিনজন মিলে, আমার মাসির মেয়ে দুটো আর একটা মামির মেয়ে। তো সবাই মিলে দেখছি ওরা দোলা খাচ্ছে, তো আমিও গিয়ে দোলনাতে দোলা খেতে লাগলাম। তারপরে ছবি তুললাম, ছবি টবি তুলে নিয়ে বেশ সময়টা কেটে গেল। দিয়ে আমরা আইসক্রিমও খেয়েছিলাম, সবাই নিজের পছন্দ মতন আইসক্রিম কিনে নিলাম। তারপর ব্যাস বাড়ির দিকে রওনা দিলাম। টাটা।